শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। ইংরাজি প্রবুদ্ধ ভারত এবং বাংলা উদ্বোধন পত্রিকা দুটির শ্রীমায়ের শতবার্ষিকী স্মারক সংখ্যা প্রকাশিত হয়েছিল। এই দুটি পত্রিকার সংশ্লিষ্ট সংখ্যার দুটির লেখক ও রচনাপঞ্জির দিকে তাকালে স্পষ্টই বোঝা যায় যে বুদ্ধিজীবী সমাজের প্রায় সমস্ত স্তরের মানুষ শ্রীমা সম্পর্কে চিন্তনের দায়িত্ব নিয়েছেন। তার জীবন ও সাধনার যুগোপযোগী এবং যুগ যুগ উত্তীর্ণ মূল্য নির্ধারণে প্রয়াসী হয়েছেন। কবি, ঔপন্যাসিক, দার্শনিক, মনস্তত্ত্ববিদ, ইতিহাস বিশেষজ্ঞ, সাংবাদিক, চিকিৎসক, বিচারক ও আইনজীবী, রাজনৈতিক নেতা, শিক্ষক, অধ্যাপক, সমাজকর্মী প্রভৃতি প্রায় সমস্ত স্তরেই নারী ও পুরুষের চিন্তা চিন্তাবিদগণ মাতৃমননে অংশ নিয়ে স্বীকার করে নিয়েছেন যে সারদা দেবীর জীবন শুধু ধর্ম সাধিকার জীবনরূপেই গুরুত্বপূর্ণ নয়, মনন এবং কর্মের ক্ষেত্রেও তাঁর প্রেরণা মনীষীজন সমর্থিত। উক্ত পত্রিকা দুটিতে শ্রীমায়ের শতবার্ষিকী সংখ্যার ভক্তদের প্রত্যক্ষভাবে শ্রীমা সম্পর্কে যেমন স্মরণ মনন আছে, তেমনি অনন্য সংশ্লিষ্ট বিষয় আলোচনাকালে ভক্তমণ্ডলী বহির্ভূত অনেক বিশিষ্ট ব্যক্তির শ্রীমা সম্বন্ধে প্রাসঙ্গিক আলোকপাত বা বিচরণ আছে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহু।